চিংড়ি মাছ, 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 চিংড়ি মাছ। আজ বানাচ্ছি হচ্ছে একটা ফাটাফাটি চিংড়ি মাছের তরকারি আলু দিয়ে, কারণ আমার বর আলু খেতে খুব ভালোবাসে, সেই কারণেই হচ্ছে আলু দিয়ে আমি ঝটপট করে বানিয়ে ফেললাম চিংড়ি মাছের তরকারি। চলো প্রথমে হচ্ছে সমস্ত ইনগ্রিডিয়েন্টস কেটে নিলাম। চিংড়ি মাছ, চিংড়ি মাছের খোসাগুলোকে ছাড়িয়ে নিলাম। একটু ছোটো সাইজের চিংড়ি মাছ আর একটু বড় সাইজের চিংড়ি মাছ দুটো মিশিয়ে খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিলাম। এদিকে তেল গরম করে আলু টমেটো ভাজা বসিয়ে দিয়েছি। তার মধ্যে জিরে লঙ্কা ধনে বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষাতেই থাকবো, কষাতেই থাকবো, কষাতেই থাকবো, যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ ধরে কষাতে থাকবো। চলো এদিকে কষাতে থাকবো, এদিকে বাইরে ঝরঝর করে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি দেখছি আর আমি রান্না করছি, বৃষ্টি দেখছি আর আমি রান্না করছি। এই বৃষ্টির সাথে সাথে রান্না করার মজা যারা রান্না করো তারাই জানো। এদিকে মাইকে পুজোর গান বাজছে, এদিকে বৃষ্টি হচ্ছে, এদিকে কড়াইতে চিংড়ি মাছ। আহা, জাস্ট একবার ভাবো, ব্যাপারটা জাস্ট জমে যায়। চলো এদিকে বরেরও মন রাখতে হবে, আলু দিয়ে তরকারি করতে হবে, এদিকে চিংড়ি মাছও রান্না করতে হবে। একই সাথে তো দুটো রান্না করা যায় না, হাতে তো সময় খুব কম, কী করব? তার জন্য এই বুদ্ধিটা, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করে ফেললাম। ভালো করে হচ্ছে আদা রসুন লঙ্কা পেঁয়াজ দিয়ে আলুটাকে কষিয়ে নিলাম, জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নামিয়ে নিলাম। এবার কড়াই ধুয়ে বসিয়ে দিলাম, কড়াই ধুয়ে নামিয়ে নিলাম। এবার হচ্ছে কড়াইয়ের মধ্যে তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে ওই যে চিংড়ি মাছটা নুন হলুদ লঙ্কার গুঁড়ো মাখানো চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেব। চলো তেল গরম হয়ে গেছে, এদিকে দিয়ে দিলাম ছপাপ করে চিংড়ি মাছটা টপ আপ করে দিয়ে দিলাম। এবার চলো কড়কড়ে করে ভাজা ভাজা করে নিই। এই যে দেখো কড়কড়ে করে লাল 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 করে ভাজা হয়ে গেল। বাইরে হালকা হালকা পুজোর গান হচ্ছে। যতবার ভিডিও পোস্ট করছি কপিরাইট চলে আসছে, ডিলিট করছি পোস্ট করছি, ডিলিট করছি পোস্ট করছি, ডিলিট করছি পোস্ট করছি, ডিলিট করছি পোস্ট করছি। যাই হোক, কথা বলতে বলতে চিংড়ি মাছ ভাজা হয়ে গেল। এবার হচ্ছে আদা রসুন পেঁয়াজ লঙ্কা দিয়ে কষিয়ে রাখা ঝোলটা ঝপাত করে ঢেলে দিলাম, ঝপাত করে ঢেলে দিলাম। ডকবক করে ফুটে উঠলো। ফুটে ওঠার পর নুন ঝাল সব চেক করে নিলাম, ঝোলটা টেস্ট করে দারুণ খেতে খুব সুন্দর হয়েছিল। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। সকলে ভালো থাকবে, আনন্দে থাকবে, মজায় থাকবে। পুজোতে খুব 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 আনন্দ করো, কোনো ঝগড়াঝাটি নয়, খুব আনন্দ করো। টাটা সবাইকে।